Hello everyone, welcome to my video. তো আজকে আমি আবারও খেলবো minecraft, কারণ আমার কম্পিউটার রিস্টার্ট করে দিতে হয়েছিল, ওই কারণে সব কিছু চলে গিয়েছিল। তো ওই কারণে আমাকে আবারও শুরু থেকে খেলতে হবে। তো ওই কারণে আমি আবারও আজকে শুরু থেকে minecraft সার্ভাইভাল সিরিজ শুরু করছি। আর এখানে একটা ভিলেজ আমি স্পন হওয়ার পরে খেয়াল করি নাই, আমি কথা বলতে বলতেই খেয়াল করলাম এই ভিলেজটাকে। তো এখন আমাকে সামনে যেতে হবে, এই ভিলেজটাকে এখন আমি একটু এক্সপ্লোর করব। কিন্তু minecraft এ আমাকে সবার আগে গাছ কাটতে হয়, তো ওই কারণে আমি এখন সবার আগে গাছ কাটবো। কিন্তু আমি মাত্র খেয়াল করলাম যে আমি ক্রিয়েটিভ মোডে, এটা কোনো কথা? আমি এতক্ষণ খেয়ালই করি নাই যে আমি ক্রিয়েটিভ মোডে। তো সবাইকে আমি সরি বলে দিচ্ছি, কারণ আমি খেয়াল করি নাই যে আমি ক্রিয়েটিভ মোডে। তো এখন আমি সার্ভাইভাল মোডে চলে এসেছি। তো এখন আমি গাছ কাটবো। তো আমার গাছ কাটা হয়ে গেছে, আর সব কিছু আমার কেন জানি মনে হচ্ছে একটু ল্যাগ করছে। আচ্ছা থাক, কোনো সমস্যা নাই। তো এখন আমাকে এই গাছটাকে পুরাটাকে আমি কেটে নিচ্ছি। আর গাছ কাটার পরে আমাকে ক্রাফটিং টেবিল বানাতে হবে। তারপরে ক্রাফটিং টেবিলে অনেক কিছু বানানো যায়, অনেক রকমের টুলস বানানো যায়, আর অনেক কিছুই বানানো যায়। তো আমি আমি এখানে এখন চলে এসেছি। আমি সব কিছু একটু ভুলে গিয়েছি, কারণ অনেক দিন minecraft খেলি নাই। ও হ্যাঁ, মনে পড়েছে, এখন আমাকে সবার আগে একটু প্ল্যাঙ্ক বানাতে হবে। তা আমি এখানে চারটা প্ল্যাঙ্ক বানায় নিয়েছি। তো আমাকে এখন আরও প্ল্যাঙ্ক বানাতে হবে। তা আমি এখানে বারোটার মতো প্ল্যাঙ্ক বানায় দিয়েছি। এবার আমি কয়েকটা স্টিক বানায় নেই। তো এখন আমার স্টিক বানানো হয়ে গিয়েছে। এখন আমি অনেক রকমের টুলস বানাবো, কিন্তু এখানে কোনো টুলসের কোনো টুলসই আসছে না। তো তো আমি এতক্ষণ পরে খেয়াল করলাম যে আমি আসলে ক্রাফটিং টেবিলই নেই নাই এখনো পর্যন্ত। তো এখানে এখন আমি ক্রাফটিং টেবিলটাকে এখন আমি নিয়ে নিয়েছি, আর এখন সব টুলসগুলো চলে এসেছে। এখন আমি পিক্যাক্স বানায় নিয়েছি, আর একটা এক্স বানাই নাই, কই গেল এক্স এর ছবিটা? আহ ও এক মিনিট, ও আমার কাছে প্ল্যাঙ্ক নাই, প্ল্যাঙ্ক বানায় নেই। আর একটা গাছের লগ দিয়ে চারটা প্ল্যাঙ্ক বানানো যায়, আমার কাছে একটাই লগ ছিল, তাই আমি চারটাই প্ল্যাঙ্ক বানাতে পেরেছি। তো এখন আমি এই ক্রাফটিং টেবিলটাকে নিয়ে নেই, যদি আবার হারায় যায় ওই কারণে। তো এখন আমি এখান থেকে স্টোন মাইনিং করব, তারপর আমি স্টোনের টুলস বানাবো। ওই কারণে আমি সব কাঠের টুলস বানাই নাই। আর এখানে কয়লা আছে, তো কয়লাটাকে আমি একটু পরে নিচ্ছি, তার আগে আমি একটু স্টোন মাইনিং করে নেই। তো এই যে আমার কাছে তিনটা স্টোন হয়ে গেছে, তো আমি আগে এই স্টোনগুলাকে মাইনিং করে নেই, তারপরে আবার কথা বলছি। তো এখন আমার কাছে প্রায় চোদ্দোটার মতো স্টোন হয়ে গেছে, আর এখন আমার খিদা লাগা শুরু হয়ে গিয়েছে। তো আমি এক কাজ করি, আমি কোনো একটা ভিলেজারের ঘরে গিয়ে কিছু খাবার চুরি করে নেই, কারণ আমার কাছে কোনো খাবার নাই, আর আশেপাশে কোনো অ্যানিম্যালও নাই যে আমি অ্যানিম্যালদেরকে মেরে খাবো। এই ঘরে তো কোনো খাবারই নেই। আচ্ছা আমি এক কাজ করি, ওইখানে তো অনেক হে আছে, আমি গিয়ে ওই হেগুলাকে নিয়ে নেই, তারপর ওইগুলাকে দিয়ে আমি পরে ব্রেড বানায় খাবো। তা আমাকে এখন তাড়াতাড়ি যেতে হবে, কারণ আমার অনেক খিদা লেগে গেছে, আর এখন রাতও হয়ে যাচ্ছে। যা করার অনেক তাড়াতাড়ি করতে হবে মনস্টার আসার আগে। কিন্তু না, আমি রিস্ক নিব না, আমি ঘুমায় পড়ি, আমি কালকে খাবার কালেক্ট করে নিব নি। তো এখন সকাল হওয়ার অপেক্ষা, আর এখন মনে হয় সকাল হয়ে গিয়েছে। তো এখন আমি এখান থেকে, এখানে যতগুলো হে আছে সবগুলো হেই আমি নিয়ে নেই। এগুলাকে হেই তো বলে, হে বেল। আচ্ছা এখানে হে বেল লিখেছে, কিন্তু আমি এগুলাকে হেই বলবো। এখানে আমি সবগুলো হে নিয়ে নিয়েছি। এবার আমি ক্রাফটিং টেবিলে এই হেগুলাকে দিয়ে আমি উইট বানাবো। এই যে আমি কয়টা উইট বানাইছি দেখি তো, আমি প্রায় sixty four plus seventeen wheat হয়ে গিয়েছে আমার কাছে। তো এত উইট আমার তো মনে হয় না লাগবে। তা আমি এখন কয়েকটা ব্রেড বানাই নেই, আমি মাত্র তিনটা ব্রেড বানাইছি। তা আমি এখন তাড়াতাড়ি করে ব্রেডগুলাকে খেয়ে নেই।
তো এখন ব্রেড খাওয়ার পর আমার খিদা চলে গেছে। এখন আমি স্টোনের সবগুলা টুলস বানায় নেই। তো এখানে আমি স্টোনের পিক্যাক্স বানায় নিয়েছি। এখন আমি বানাবো স্টোনের শাভেল, এটা দিয়ে মাটি খুঁড়তে পারবো। এখন আমি স্টোনের এক্স বানাবো, আর এখন আমি বানাবো স্টোনের সর্ট। তো আমার এখন সব কিছু বানানো হয়ে গিয়েছে। এবার আমি ক্রাফটিং টেবিলটাকে নিয়ে নেই। হ্যাঁ, এবার আমি কিছু অ্যানিমেলদেরকে মারতে যাব, কারণ আমার তো খাবার লাগবে। যদিও বা আমার কাছে অনেক উইট আছে, কিন্তু তাও আমার খাবার লাগবে। আর এখানে আমি আয়রন পেয়ে গিয়েছি। তো এখন আমি এই আয়রনটাকে নিয়ে নেই। এই তো, তা মাত্র একটাই আয়রন পেয়েছি। একটা আয়রন দিয়ে কিছু হবে না জানি, কিন্তু তাও নিয়ে নিলাম, পেয়েছি যখন, ফেলে রেখে তো কোনো লাভ নাই, তাই নিয়ে নিলাম। আর এখানে কয়লা আছে, কয়লাগুলাকেও মাইনিং করে নেই। কয়লা দিয়ে আমরা রান্না করতে পারবো। আর আমাকে খাবার ছাড়াও কিন্তু আমাকে তিনটা শিপ মারতে হবে, কারণ আমার কি জানি বলে বেড বানাতে হবে। তো এখন আমি সব কয়লাগুলাকে তাড়াতাড়ি করে মাইনিং করে নেই। আর এখানে অনেক কয়লা আছে। আমার কাছে মোট কতগুলো কয়লা হলো? মোট বারোটার মতো কয়লা হয়ে গিয়েছে। আর আমি তো ফার্নেসই বানাই নাই এখনো পর্যন্ত। আচ্ছা থাক, ফার্নেসটা একটু পরে বানাচ্ছি। এখন আপাতত আমি ফার্নেসটাকে বানাচ্ছি না। তো এখন আমি কিছু অ্যানিমেলদেরকে মারতে যাচ্ছি, কিন্তু আমি এখানে এখনো পর্যন্ত কিন্তু একটাও অ্যানিমেল পাই নাই। আর আমি ঠিক করেছি যে আমি এই সিরিজটাতে, এই সার্ভাইভাল সিরিজটাতে আমি সহজে ক্রিয়েটিভ মোড ইউজ করব না। বা যদি এক মিনিট, ও এখানে একটা অ্যাপল পেয়েছি, এটা মনে হয় অ্যাপল গাছ থেকে পেয়েছি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, যদি ক্রিয়েটিভ মোডে যাওয়া লাগে তাহলে যাবনি, কিন্তু দরকার ছাড়া আমি ক্রিয়েটিভ মোডে কিন্তু যাব না এই সিরিজটাতে। না, আমি আশেপাশে তো কোনো অ্যানিমেলই দেখতে পাচ্ছি না। এটা কেমন জায়গা যেখানে কোনো অ্যানিমেলই নাই? কোথাও গরু ভেড়া কিচ্ছু নাই, একদম কোনো অ্যানিমেল নাই।
তো এখন আমি কোথায় পাবো অ্যানিমেল? আমি তো কোথাওই দেখতে পাচ্ছি না। আমি এখন আপাতত একটু ওই পারে যাই, ওই পারে গিয়ে যদি আমি একটু কোনো অ্যানিমেল পাই। কিন্তু আমি ভিলেজ থেকে বেশি দূরে যাব না, কারণ যদি আমি হারায়, কারণ আমি হারায় যেতে চাই না। আর ফাইনালি আমি কিছু চিকেন দেখতে পেয়ে গিয়েছি। এখন আমি গিয়ে চিকেনগুলোকে মারবো, কিন্তু আমার চিকেনের থেকে শিপ বেশি দরকার, কারণ শিপ দিয়ে শিপের যেই উলগুলা হয় ওই উলগুলাকে দিয়ে আমরা কি জানি বেড বানাতে পারবো। তো তাও আমরা আগে চিকেনগুলাকে মেরে নেই। ওই যে ওখানে এই চিকেনটাকে তাড়াতাড়ি করে মেরে নেই। এই তো, আর এখানে চিকেনগুলা ডিম পেড়ে রেখেছে, ওই ডিমগুলা এখানে এসে আছে। তো এই চিকেনটাকেও মেরে নেই। আর এখানে অনেকগুলা কয়লা আছে, এই কয়লাগুলাকে কি নিব? আচ্ছা ঠিক আছে, নিয়েই নেই। তো এই কয়লাটাকেও নিয়ে নে। আর এখানে তো অনেক কয়লা আছে। এক মিনিট, আমি এখানে উপরে ওঠার জন্য আগে একটা রাস্তা বানাই নেই। হ্যাঁ এবার ঠিক আছে। এবার আমি কয়লাগুলাকে তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। এখানে অনেক কয়লা আছে মনে হচ্ছে। হ্যাঁ অনেক কয়লা আছে, আমি কয়লাগুলাকে নিয়ে নেই। তো কয়লাগুলাকে নেওয়ার পরে আমি আবার কথা বলছি। আর হ্যাঁ, কয়লা নিতে নিতে আমি একটা কথা বলে রাখি, এইটা যখন পার্ট ওয়ান, আমি পার্ট ওয়ানের মধ্যে আমি বেশি বেশি বড় করব না পার্ট ওয়ানটাকে, তা না হলে সবাই বোর হয়ে যাবে আর পুরো ভিডিওটাকে না দেখেই চলে যাবে। তাই আমি পার্ট ওয়ানটাকে আমি বেশি বড় করব না। আর যদি সবাই এই পার্টটাতে যদি বেশি বেশি করে ভিউস আসে, যদি ভালো রেসপন্স আসে, তাহলেই আমি এটার পার্ট টু আনবো। আর নেক্সট ভিডিও কিন্তু roblox এর ভিডিও আসবে। তো এখন আমি এই পারে চলে এসেছি, কারণ আমার কাছে খাবার তো আমি পেয়ে গিয়েছি, কিন্তু আমি কোনো শিপ পাই নাই। এখানে আমার কাছে তিনটা চিকেন পেয়েছি মাত্র আমি। তো ওইখানেও আরো চিকেন আছে। এতক্ষণ ধরে আমি যখন এতক্ষণ ধরে এই পারে ছিলাম তখন এই চিকেনগুলোকে আমি দেখতে পাই নাই। এখন আমি শিপ খুঁজছি, আর যদি আমি কোনো শিপ একেবারেই খুঁজে না পাই তাহলে কোনো একটা ভিলেজারের ঘর থেকে আমি বেড চুরি করে নিয়ে আসবো।
এখানে তো কোনো শিপই নাই, ওখানে একটা পিগ আছে। মানে আমি শিপ ছাড়া অন্যান্য অ্যানিম্যালগুলোকে পেয়ে যাচ্ছি, কিন্তু আমি শিপ পাচ্ছি না। এটা কি? এটা কি ক্যাট? দেখতে পুরো ক্যাটের মতোই লাগলো আমার। আর এখানে একটা কেভ আছে, তো কেভ দেখে কোনো লাভ নাই। আর আমি ভিলেজ থেকে বেশি দূরও যাব না, কারণ যদি আমি হারায় যাই। আর আমি minecraft বেশি প্রো না, আগে থেকেই বলে দিলাম। কিন্তু এখানে কোনো শিপ নাই, আমি এখানে খালি খালি এসেছি মনে হয়। তো যাই হোক, আর ওখানে একটা জম্বি দেখতে পেলাম আমি কেভের ভিতরে। তাই জম্বিটাকে দেখে আমি তাড়াতাড়ি করে চলে আসলাম ওইখান থেকে। আর যদিও আবার জম্বিটা কেভের ভিতর ছিল, কিন্তু তাও। তো এখন আমি কি করব বুঝতে পারছি না। আমি এক কাজ করি, আমি সব খাবারগুলোকে রান্না করে নেই। এখানে আমি সবার আগে একটা ফার্নেস বানাবো, কারণ আমি ফার্নেস তখন বানাই নাই। এই তো ফার্নেস। আর আমার সবগুলো স্টোনই তো দেখি শেষ হয়ে গেল। আচ্ছা থাক, কোনো সমস্যা নাই। আমি এখন এই ফার্নেসটাকে এইখানে রেখে দেই। তো এখন আমি এখানে আয়রন রাখবো, আর এখানে কয়লা রাখবো, নাকি কয়লা দিয়ে টর্চ বানাবো? এক কাজ করি, আমি কয়লা দিয়ে টর্চ বানায় নেই। আমার কাছে তো স্টিকও আছে। এই যে এভাবে নিচে একটা স্টিক আর উপর একটা কয়লা রাখলে এবার টর্চ হয়ে যায়। তো আমি, ও আমার স্টিক শেষ হয়ে গেছে, তো আমি বিশটার মতো টর্চ আমি বানাই নিয়েছি। আর আমি কি কয়লা দিয়ে রান্না করব? আচ্ছা ঠিক আছে, আমি কয়লা দিয়ে আমি আয়রনটাকে মেল্ট করতে দিয়ে দেই। তো এখানে এখন আয়রনটাকে মেল্ট হচ্ছে, ততক্ষণ আমি ভিলেজটাকে একটু এক্সপ্লোর করি, মানে ভিলেজের কোথায় কি কি আছে সব কিছু একটু দেখার। এখানে আবার রাত হয়ে যাচ্ছে, আমি বুঝি না, এটা কিন্তু আমার সাথে প্রথমবার হচ্ছে না, এর আগেও অনেকবার আমার সাথে এরকম হয়েছে যে আমি কোনো শিপই খুঁজে পাই না, পরে আর আমি বেড বানাতে পারি না, তখন আমি ক্রিয়েটিভ মোডে গিয়ে আমি বেড নিয়ে নেই। তো আমি আসলে ক্রিয়েটিভ মোড ইউজ করতে চাচ্ছি না এখন, কিন্তু যদি আমি একেবারেই আমি যদি কোনো শিপ খুঁজে না পাই তাহলে আমি ক্রিয়েটিভ মোড থেকে গিয়ে বেড নিয়ে নিব। এটা যদিও বা চিটিং, কিন্তু একেবারেই যদি না পাই তাহলে আমি ক্রিয়েটিভ মোড থেকে গিয়ে নিয়ে নিব। আর এখানে এখন রাত হয়ে গেছিল, তাই আমি এখন এখানে ঘুমায় পড়েছি এই ফার্মারটাকে উঠায়। আর এখন সকাল হয়ে গিয়েছে, গুড মর্নিং। এখন আমি এখানে এসে এই দু তিনটা চিকেন পেয়েছিলাম, এই তিনটা চিকেন আমি রান্না করতে দিয়ে দেই। তো এখানে রান্না হোক, আমি ততক্ষণ একটু দেখি এই ভিলেজে কোথায় কি কি আছে। বেশি দূরে যাব না, কারণ বেশি দূরে গেলে ভুলে যাব যে কোথায় ফার্নেস আর কোথায় আমার ক্রাফটিং টেবিলটা ছিল। তো এখন আমি ওইখানে, এখানে তো একটা ফার্ম আছে, ওইখানেও আরেকটা ফার্ম আছে। আর আমি ভিলেজারদের ঘরগুলাকে আগে এক্সপ্লোর করি, হ্যাঁ, যে কোন ভিলেজারের ঘরে কি কি আছে। আর যদি আমি কোনো ভালো কিছু পাই তাহলে ওইটাকে আমি চুরি করে নিয়ে আসবো। এখানে একটা চেস্ট পেয়েছে, এই চেস্টের মধ্যে কি আছে? ব্রেড আছে। ব্রেড তো আমার কাছে অলরেডি আছে, তাও নিয়ে নেই। আর আমার কাছে উইটও আছে, ব্রেড শেষ হয়ে গেলে আমি আবার নিয়ে নিতে পারবো। আর এখানে একটা আয়রনের বুটস পেয়েছি, আর এখানে আমি কয়েকটা আয়রন আর একটা অ্যাপল পেয়েছি। বেশি ভালো কিছু পাই নাই, কিন্তু তাও নিয়ে নিলাম। আর এবার ওই ভিলেজারটার ঘরে গিয়ে দেখি এখানে কি আছে। এখানেও একটা চেস্ট আছে, এই চেস্টটার মধ্যে অনেকগুলা অ্যাপল আছে, আমি সবগুলা অ্যাপল নিয়ে নেই। আলুগুলা থাক, আলুগুলাকে নিব না। আর এখানে পাম্পকিন আছে। আর এতক্ষণে রান্না হয়ে যাওয়ার কথা আমার চিকেনগুলা। যাই গিয়ে আমি দেখি। আর এগুলা কি ঘরের সামনে কে ফার্ম করেছে? এটা মনে হয় কোনো ফার্মারের বাসা, ওই কারণে এরকম করে রেখেছে। প্রত্যেকটা ভিলেজ এরকম একটু থাকেই minecraft এ। এখানে আমার চিকেনগুলাও রান্না হয়ে গিয়েছে। তো এখন আমি এই ফার্নেসটাকে নিয়ে নেই আর এই ক্রাফটিং টেবিলটাকে নিয়ে নেই। তো অনেকক্ষণেরই রেকর্ডিং হয়ে গিয়েছে, আমি দেখলাম। তো আমি আগেই বলেছিলাম আমি পার্ট ওয়ানটাকে বেশি বড় করব না, কারণ যদি বেশি বড় হয়ে যায় তাহলে ভিউয়ার্সরা আবার বোর হয়ে যাবে, তারপরে পুরো ভিডিও না দেখেই চলে যাবে, তো যেটা আমি চাই না। তো ওই কারণে আজকের ভিডিওটাকে আর বেশি বড় আমি করব না, এখানেই শেষ করে দিব। তো ভিডিওটা যদি কারো একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, তাহলে আমি বুঝতে পারবো যে ভিউয়ার্সদের ভিডিওটা ভালো লেগেছে। আর এরকম আরও minecraft এর ভিডিও আর roblox এর ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটাকে, আমার এই Pink Domain চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সরি অনেকদিন ভিডিও না দেওয়ার কারণে। আর তোমরা কমেন্ট কইরো একটু এই ভিডিওতে নেক্সট roblox এর কি game দেখতে চাও সেটাও কমেন্টে বলতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।